কলকাতার বাবুঘাট নামটা শোনেননি এমন বাঙালি খুঁজে পাওয়া কঠিন। প্রতিদিন হাজার হাজার মানুষ এই ঘাট পেরিয়ে চলে যান, কেউ ফিরেও তাকান না। কিন্তু যদি বলি এই ঘাট কোনো সাধারণ ঘাট নয়, যদি বলি এই বিশাল থামগুলোর আড়ালে লুকিয়ে আছে এক রানীর বুক ভাঙা শোক আর তার অমর প্রেমের এক অবিশ্বাস্য গল্প, কি সেই গল্প যার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই গঙ্গার ঘাট? চলুন আজ ডুব দিই সেই ইতিহাসে। সময়টা আঠারোশো ছত্রিশ সাল। কলকাতার জানবাজারের বিশাল প্রাসাদে নেমে এসেছে এক অখণ্ড নীরবতা। রানী রাসমণির জীবনের বাতিঘর তার স্বামী বাবু রাজচন্দ্র দাস চলে গেছেন পরলোকে। রানী তখন শোকে পাথর। চারিদিকে অঢেল সম্পদ, প্রতাপশালী জমিদারি, সবকিছুই অর্থহীন মনে হচ্ছে। যার হাত ধরে এত কিছু, সেই মানুষটিই তো নেই। যে কোনো সাধারণ মানুষ হয়তো এই শোকে ভেঙে পড়তেন, কিন্তু তিনি তো সাধারণ নন, তিনি রানী রাসমণি। তিনি ঠিক করলেন তার এই গভীর ভালোবাসাকে, তার স্বামীর স্মৃতিকে তিনি হারিয়ে যেতে দেবেন না। তিনি রাজচন্দ্রকে অমর করে রাখবেন। কিন্তু কিভাবে? একটা বিশাল অট্টালিকা বানিয়ে, নাকি সোনার উপায় মোড়া কোনো স্মৃতিসৌধ তৈরি করে? না, রানীর ভাবনা ছিল সম্পূর্ণ আলাদা। তিনি তাকালেন সেই মা গঙ্গার দিকে। এই সেই নদী যা লক্ষ লক্ষ মানুষের জীবনের সাক্ষী, যা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকলের আশ্রয়। তিনি চাইলেন তার স্বামীর স্মৃতি যেন বিলাসিতার প্রতীক না হয়ে হয়ে ওঠে সাধারণ মানুষের সেবার প্রতীক। রানী এক অসামান্য সিদ্ধান্ত নিলেন। তিনি গঙ্গার তীরে নির্মাণ করবেন এক সুবিশাল সুন্দর পাকা ঘাট, যে ঘাটে এসে থামবে সাধারণ মানুষের যন্ত্রণা। শুরু হলো এক বিশাল নির্মাণযজ্ঞ। রানী নিজে দাঁড়িয়ে থেকে তদারকি করতেন। আনা হলো সেরা কারিগর। গ্রিক স্থাপত্যের আদলে বিশাল সব থাম দিয়ে তৈরি হতে লাগল এক রাজকীয় ঘাট। কিন্তু রানীর দূরদৃষ্টি ছিল আরও গভীর। তিনি জানতেন মানুষ শুধু স্নান করতে আসে না, বহু দূর দূরান্ত থেকে তীর্থযাত্রীরা আসেন, তারা ক্লান্ত থাকেন, বৃদ্ধ বৃদ্ধারা স্নান ছেড়ে একটু জিরিয়ে নিতে চান। তাই তিনি শুধু সিঁড়ি বানিয়েই থামলেন না, ঘাটের ঠিক উপরেই তৈরি করালেন এক বিশাল ছাদওয়ালা মণ্ডপ বা বিশ্রামাগার, এমনভাবে তৈরি যা তীর্থযাত্রীদের রোদ বৃষ্টি থেকে আশ্রয় দেবে, যেখানে বসে ক্লান্ত শরীরটা জুড়িয়ে নেওয়া যাবে, যেখানে বসে মানুষ তাদের নৌকার জন্য অপেক্ষা করবে। নির্মাণ যখন শেষ হল, কলকাতার মানুষ অবাক হয়ে দেখল, এ তো শুধু ঘাট নয়, এ তো একাধারে স্নানের স্থান, বিশ্রামের আশ্রয়, আবার ধর্মীয় আচারের কেন্দ্রবিন্দু। সেই সময়ের এক পাবলিক লাউঞ্জ। রানী এই ঘাটের নাম রাখলেন তার প্রিয়তম স্বামীর সেই আদরের নামে, যে নামে সবাই তাকে চিনত, বাবুঘাট। এই ঘাট প্রমাণ করে দিল সত্যিকারের ভালোবাসা কখনো ব্যক্তিগত হয় না। রানী রাসমণি তার ব্যক্তিগত শোককে, তার গভীর প্রেমকে উৎসর্গ করলেন সাধারণ মানুষের কল্যাণে। আজও বাবুঘাট নীরবে দাঁড়িয়ে আছে সেই অমর প্রেম আর সেবার সাক্ষী হয়। এমন আরও অজানা গল্প শুনতে চান? তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।